ফরিদপুর শহরের হাজী শরীয়তুল্লাহ বাজারে গড়ে ওঠা পনেরোটি অবৈধ দোকান উচ্ছেদ করা হয়েছে। শনিবার দুপুর দুইটা থেকে উচ্ছেদ অভিযান পরিচালিত হয়। বেইলি ব্রিজের পশ্চিম পাশে সরকারি জমির উপর দীর্ঘদিন ধরে চলা অবৈধ দোকানপাট সরিয়ে ফেলা হয় দুই হাজার উনিশ সালের একটি মামলার প্রেক্ষিতে। অভিযানের নেতৃত্ব দেন ফরিদপুরের এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট ও সহকারী কমিশনার শফিকুল ইসলাম। তিনি ধারা আটাত্তর থেকে দুই হাজার উনিশ অনুযায়ী অভিযান পরিচালনা করেন। এ সময় কোতোয়ালি থানার সেকেন্ড অফিসার মোহাম্মদ মুর্শেদ আলী মোল্লা এবং সহকারী ভূমি কর্মকর্তা আদেল শেখ ঘটনাস্থলে উপস্থিত ছিলেন।
ভাঙছে, আমরা চাই সরকারের কাছে যে আমাদের এই দোকানটা পুনর্বাসন করে আমাদের বৈধ করে দিক। আমরা এখন অবৈধের মধ্যে আছে, আমাদের বৈধ করে দিক, যাতে আমরা বৈধভাবে এটা খাইতে পারি, আমরা সরকারের ট্যাক্স খাজনা সব দিতে পারি।
এখানে দু হাজার উনিশ সালে একটা মামলায় উচ্ছেদের জন্য ডিসি সাহেবের ওখানে কাগজ আসে এবং উচ্ছেদ অভিযান সে উনিশ সালে মামলার পরিপ্রেক্ষিতে আজকে উচ্ছেদ অভিযান পরিচালিত হয় এবং আমাদের সদর এসিল্যান্ড স্যার, আনসারের টিম, পুলিশ টিম, অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনী এবং বাজার কমিটির সমন্বয়ে আজকে উচ্ছেদ অভিযান পরিচালিত হয়। এই উচ্ছেদ অভিযান অত্যন্ত শান্তিপূর্ণ এবং স্বাভাবিকভাবে পরিচালিত হয় এই কারণে যে আমাদের এবং স্যারের সহযোগিতায় প্রশাসনের সহযোগিতায় দোকান মালিকরা তারা নিজেরাই স্বেচ্ছায় এখান থেকে সরে গেল এবং অত্যন্ত চমৎকার এবং সৌহার্দ্য পরিবেশে উচ্ছেদ অভিযানটা পরিচালিত হয়ে।
আমাদের যাতে উচ্ছেদ না করা হয়, আমরা যাতে এটাতে আমাদের বাল বাচ্চা খাইয়ে বাঁচতে পারে, আমরা খাইয়ে বাঁচতে পারি, এই জিনিসটাই চাই।
ছিলাম তাই আমাদের উচ্ছেদ করছে। আমরা এটার বৈধ চাই। আমরা এই যে গরিব মানুষ ভাঙ্গে ছিঁড়ে দিছে, আমরা এখন যাবো কোথায়?
অভিযানে সহায়তা করেন জেলা পুলিশের একটি দল ও আনসার বাহিনী। হাজী শরীয়তুল্লাহ বাজার ব্যবস্থাপনা কমিটির সভাপতি মোহাম্মদ নুরুল ইসলাম মোল্লা ও সাধারণ সম্পাদক মোহাম্মদ লিয়াকত আলী খান লাবলুও ঘটনাস্থলে উপস্থিত ছিলেন।